Welcome everyone, welcome back my channel. কাছে এবং দূরে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, হোপফুলি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আজকে কোনো রেসিপি কিংবা গার্ডেনিং নয়, এমন একটা kitchen tips আপনাদের সাথে শেয়ার করব, হোপফুলি সবারই উপকারে আসবে। আর এখন যেহেতু শীতকাল চলছে, বাজারে হয়তো নানা রকম সবজি পাওয়া যাচ্ছে, কিন্তু যখন শীত চলে যাবে তখন কিন্তু এই সবজিগুলো আর পাওয়া যাবে না। এর মধ্যে অন্যতম হচ্ছে কিন্তু ফুলকপি। প্রতিদিনের রান্নায় না হোক, যেমন ধরেন বাচ্চাদের নুডলস, টিফিন, স্ন্যাক্স, যে কোনো ধরনের আমরা কিন্তু স্ন্যাক্স তৈরি করতে পারি এই সবজিটি ব্যবহার করে। তাই ফুলকপি ফ্রোজেন করে রাখার সঠিক পদ্ধতি আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। আর অবশ্যই যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য সহকারে আমার এই ভিডিওটি দেখছেন, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর কষ্ট যদি না হয় তাহলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। এখানে আমি দুটো ফুলকপি নিয়ে ফুলকপিগুলো ভালো করে কেটে সুন্দর করে ধুয়ে একটা প্যানে অল্প পরিমাণ পানি দিয়ে সেদ্ধ করে নিব 20 থেকে 30%। অবশ্যই হাফ সিদ্ধ হবে না। আর যদি আপনারা মনে করেন একটু লবণ দিবেন, দিতে পারেন, আর নাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। অবশ্যই ঢেকে দিবেন, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে। হাইয়েস্ট 10 মিনিটস লাগবে। আর এভাবে যদি আপনারা ফ্রোজেন করেন, শুধু ফুলকপি নয়, যে কোনো ধরনের সবজি আপনারা সিম, গাজর একই পদ্ধতিতে কিন্তু আপনারা এটা ফ্রোজেন করতে পারেন। দেখেন আমার কিন্তু এটা হাফ সিদ্ধ হয় না, আমি বলেছিলাম 20 থেকে 30%। এরকম করে আমরা বড় একটা থালা কিংবা ডিশে হচ্ছে ছড়িয়ে রাখবো বাতাসের মধ্যে। আর যদি পারেন হ্যান্ড টাওয়াল কিংবা টিস্যু দিয়ে মুছে নিতে পারেন। আমি একটা একটা করে সবগুলো হচ্ছে মুছে নিয়েছি টিস্যু দিয়ে। তারপরে হচ্ছে ফ্যানের বাতাসে রেখে দিয়েছি যাতে ভালোভাবে শুকায়। আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, যাতে করে এটার মধ্যে কোনো পরিমাণ পানি লেগে না থাকে। আর এটা হচ্ছে আমি একটা জিপারে ঢুকিয়ে রেখেছি। আর আপনারা চাইলে এটা পলিথিন কিংবা হচ্ছে এয়ারটাইট যে কোনো বক্সেও রাখতে পারেন। আর শীতের সবজির বিপুল ভাণ্ডারের মধ্যে আপনারা পছন্দ মতো যে কোনো সবজি এভাবে একই পদ্ধতিতে ফ্রোজেন করে রাখতে পারেন। আর যারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখেছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন যাতে আমি নেক্সট ভিডিও দেওয়ার সাথে সাথে পেয়ে যান। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।